শ্রীমদ্ ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের জন্মবৃত্তান্ত জানতে চেয়েছেন। অর্জুন বললেন, হে সখা, তোমার জন্ম এখন হয়েছে আর সূর্যের জন্ম অনেক পূর্বে। তাহলে তুমি প্রথমে সূর্যকে এই জ্ঞানযোগের কথা কেমন করে বলেছিলে? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমার এবং তোমার ইতিপূর্বে বহুবার জন্ম হয়ে গেছে, সেসব আমি জানি, কিন্তু তুমি জানো না। কেবলমাত্র আবেগের বশেই অর্জুন ভগবানের জন্ম রহস্য জানতে চেয়েছেন। প্রিয় অর্জুনকে ভগবান তার জন্ম রহস্য জানাতে কুণ্ঠাবোধ করেননি। ভগবান বললেন, আমার এবং তোমার ইতিপূর্বে বহুবার জন্ম হয়েছে, সে সমস্ত আমি জানি, তুমি জানো না। কারণ আমাদের জন্ম পৃথক রকমের। জাগতিক বস্তু ও নিজ সুখভোগ ইত্যাদি যিনি সর্বতোভাবে পরিত্যাগ করেছেন, সেই যোগীকে অপরিগ্রহ বলে। তিনি সাধন প্রক্রিয়া দ্বারা পূর্বজন্মের জ্ঞান আহরণ করতে পারেন। সাধন সিদ্ধ মহাপুরুষ যারা পূর্ব জন্মবৃত্তান্ত অবগত থাকেন, তাদেরকে যুঞ্জান যোগী বলে। তাদের জ্ঞানবৃত্তি অতি উচ্চ স্তরের হয়ে থাকে। তারা ইচ্ছা এবং চেষ্টা করলে পূর্ব জন্মবৃত্তান্ত সহ অনেক কিছুই জানতে সক্ষম হন, কিন্তু বিগত সকল জন্মের সকল তথ্য তারা জানতে সক্ষম হন না। ভগবান হলেন মহাযোগেশ্বর। তিনি যুক্ত যোগী, নিত্য সিদ্ধি ও নিত্য যোগী। বিনা আয়াসেই তিনি সমস্ত জীবের সমস্ত তথ্য ইচ্ছা মতো জানতে পারেন। এসব জানার জন্য তার কোনো সাধনবৃত্তি প্রয়োগ করার প্রয়োজন হয় না। তিনি দেশ, কাল, বস্তু, প্রাণী প্রভৃতি সকলেরই অখণ্ড জ্ঞান রাখেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।